আজকে যে আমরা এই মিটিং বুয়াইছি, এই মিটিং বুয়ানির একটা উদ্দেশ্য, আমরা ইদানিং ঘুষ খাওয়া কিন্তু মিলিমিশিও না। ওখানকে মন তাই জসিম আর বসন তুমি তিন তিনজন যাইবাই বাইপাসের মোড় গিয়া উয়াইবাই ইনো।
না না সলিম, ইটা কি জাত মাত তো? আমি মতি আর জসিমর লগে যাইতাম না, যাইতাম না, যাইতাম না। ইটা দৈগ কাচ্চর, ইটা দৈগ বেটিন তোর কাছে আমি কিতা করতাম? আমি ইটার লগে যাইতাম না।
আচ্ছা যাচ্ছে না তুই ও শেষ তোর মাত।
ও যাইতাম না। না না, হ্যাঁ ঠিক করতো, তাকে না তার কথা। আমরাও যাই কি, তুমি তো বুঝলাই না, সিঙ্গেল একটা জাল আছে, তার বেটার জাল উঠে গেছে। আচ্ছা আমরাও যাই কি, কিতা মাতো? হুম, জাল উঠি গেছে না নি? আমার জাল তুলিল তুই তো, তুই আজকে অফিস তনে বার হইস। বিশ্বাস কর, তুই অফিস তনে বার হইবার লগেও তোর আমি বাড়িয়ে মারিলিম।
ও বসন, তুমি এটা ঠিক করাই না কিন্তু তুমি মতির কথা শুনরাই না, তুমি মতিরে একসাথে গেলি দেয়, আমরা কিন্তু ইলা মিলিমিশি চলতাম।
ও স্যার আমি আনিলছি।
হুম, কিতা লাউরা আনছো তুমি?
হেই, তুই কিটা লইয়া আইছস ইনো?
গুটি আছে আমার কাছে, গুটি আনছি কতটা।
ও হুনো, কিয়র গুটি? কোন গুটি?
কক্সবাজার গেলে স্যারে কইজন গুটি আনতাম আমি স্যারর লাগি।
কিয়র গুটি বে দেখা চাই।
জিও জিও দেখাই আর।
কিতা বে আনছো তুই? অবাই আয়, অবাই আও মে, অবাই আও। দেখিছেন কিতা লাউরা আনলে? অবাই দেখি বালা বিচিনি খাইলে ফিনি কুনি গুটবো নি ভাই। ও ভাই, না বালা আনছত, কাম গাইছত।
জো স্যার এটা কক্সবাজার গেলে টমটম দিয়ে অহরহ বেছে, বুঝছো নি? আচ্ছা আচ্ছা দিবে আমার দিলে না দুইটা আনিয়া ভালো নি তুই মালিকটা, আমার কথা ভুলি গেলে তুই।
ও মাই গো মাই, এটা সব দিন জুয়ারি বেরোইছে। গাড়ি আমি বুঝনি তুমি তাই নি? কারণ গাড়ি আমি লাগাইছো নি কিছু মাত্রাম না মাত্রাম না করে বেশি হয়ে গেছে না নি? বিসি টিসি কিতা? এই তুই যা, তুই যা, গাড়ি ফোন তুমি হর হলে নি শুয়োর কা ওলাদ।
ইয়া ইয়া ইনো আমার কিতা দোষ?
এই ফাঁকি মাদার চুদর বাচ্চা, তোর দোষ কি আবার জান থেকে দোষ তোর ফুটকি বলিয়া বলি দিব।
আইসে না বিচি লইয়া বিচি দিয়ে খাই আবার আমারে ওনা ইয়ে তামসা লাগাইছে, ইয়া তামসা লাগাইছে দিকে লেন থেকে আলে আলে আবার চাই।
ও তুই তো তুই।